আসসালামু আলাইকুম। এই শব্দ করিও না, দাঁড়াও দাঁড়াও, শব্দ করিও না। দর্জি দর্জি সেলাই করতেছে কি পাঞ্জাবি, শোনো পরে সেলাই করো, আমি আগে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো, আমি শুনতেছি।
শব্দটা তো এখানে আসতেছে, গাইজটা কথা বুঝতে পারবে না।
<laughs> কি জ্বালা।
দর্জি সেলাই করতেছে, তো হচ্ছে কথা হচ্ছে ঈদ আমাদের সামনেই, তো ঈদে যারা আমরা বাড়িতে আসব, বিভিন্ন শহর থেকে আমরা আসতেছি দেশে রওনা, তো আপনারা অবশ্যই সাবধানে আসবেন।
হুম।
যারা লোকাল বাস কন্ট্যাক্ট করে আসবেন, তো অনেকে আসেন লোকাল বাস নিয়ে রিজার্ভ করে আসেন, তো আপনারা লোকাল বাসগুলোতে আসার সময় অবশ্যই সাবধান অবলম্বন করবেন, কারণ লোকাল বাসগুলো বেশি দুর্ঘটনা কবলে পড়ে। তো যারা দেশ দেশে আসতেছেন, গ্রামের বাড়িতে, শহরে, সবাই ঈদ ভাগাভাগি করে নেন। কী কারণ হ্যাঁ, ঈদ সবার সবার জন্যই উৎসর্গ করে দেওয়া দরকার।
হুম।
সবাই আনন্দ করবেন, উল্লাস করবেন, কিন্তু একটু তাড়াহুড়া করবেন না, তাহলে ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।